আগে
ওরে সান কয় দিকে যা।
তিন ফুট ব্যাকে দেন।
ফিতে একটু লুজ।
ফিতে লুজ দাও। তিন ফুট ছাড়েন, তিন ফুট। ফিতে এত নিয়ে আসতে আছে কি করতে? তিন ফুট তো কাটবো তো। এই জন্য লাইন হলে হ্যাঁ, অবশ্যই ব্যাক হলে। এবার একটা কাজ করেন, একটু তো দাঁড়ান। তুমি আবার ক্যামেরা করছো?
হ্যাঁ, আপনার একটু ছড়াই টড়াই দিই এদিক ওদিক। আমিন মানুষ,
করো
মানে কোন আমিন আছে পেট্রোল ঢেলে দেয়, কোন আমিন আছে পানি ঢেলে দেয়,
করো করো।
পেট্রোল ঢালা পানি ঢালার সুযোগ নেই, সঠিক কথা বলেছিস।
তাই না? আর এই জায়গায় মানে যারা যারা জমির মালিক এরা হচ্ছে সবাই জোকের রক্ত ঠান্ডা। এই জায়গায় মারামারি খেটে ধরাধরি হইবেন না।
তো জমি ঠিক করলাম, তাই তো? আমরা এসে এই লাইন।
এই মাটিটা এবার ফেলানো।
হুম। কোনে? হুম, কোনে যা তুই, আমি যাচ্ছি না। বাবা, এইসব কথা কথা।
ওকে জাতি পারেন হাত দিলে হাতটা টান মারো দেখি আনি ডাক্তার এমনি পড়িয়েছে মাটি।
ওইটা ওই দেখা, ওই যে কাদা, সব কাদা, সব কাদা।
না, আমার এমনি।
আমার চ্যানেল আছে, গুগলের কার্ড ফালি আইফোন কিনা ফেল দেবে।
আর আড়াই মাস সময় আছে তোমার।
আড়াই মাস, এখন আট মাস
আড়াই মাসের মধ্যে হয়ে যাবে।
আছে যে আট মাস সময় কম, তোমার চার মাস হয়েছে এখন।
কত হয়ে ইয়া?